হ্যালো এভরিওয়ান, আমি মামন। আজ আমি চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে আমি সেজে গুজে রেডি হয়ে গেছি। তোমরা তো থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আজকে সরস্বতী পুজো, বাঙালির ভ্যালেন্টাইন ডে। তো এই যে আমি হলুদ শাড়ি পরেছি, লাল হলুদ। আর এই যে জুয়েলারিগুলো সব দেখছো, সব আমার বোনের। তো দেখো আমি কিভাবে আজকে সরস্বতী পুজোটার দিনটা কাটাই। এই যে আমার মেয়ে, ওকে আজকে হলুদ দিয়ে স্নান করিয়েছি। ছোটোবেলায় না আমরাও এরকম হলুদ দিয়ে স্নান টান করতাম। তারপর স্নান করে নিয়ে সরস্বতী পুজোর জন্য ভোর ভোর ফুল তুলে নিয়ে আসতাম। কিন্তু এখনকার বাচ্চাদের এসবগুলো আর কোথায়। তো এই যে আমরা এখন ওকে স্নান টান করে রেডি করাতেই আমার অনেকটা টাইম চলে গেছিলো। তো তারপরে আমরা এখন পুজো দিতে যাব। পুজো দিতে আমরা ছোটোর থেকেই আমার গ্রামে, এই আমার গ্রামের মন্দিরেই পুজো দিতে যাই। মানে আমাদের বাড়ির পাশেই স্কুল আছে, ওই স্কুলে। তো এই যে মেয়েকে, এই মেয়েকে এই শাড়িটা আমার মা দিয়েছে, আর জুয়েলারি সব কিছু।
এই যে শাড়ি পরানো হচ্ছে, চলছে, এই রাউন্ডটা অনেকক্ষণ চলবে।
আসলে আমার মেয়ে যে কোনো জিনিসে ওর পাপা বলবে আমি দেবো, ওর ওর দিদুন বলবে আমি দেবো, ওর মামা বলবে, ওর মিমিরা, এবার সবাই কনফিউজ হয়ে যায়। এটা নিয়ে অনেকে রাগারাগিও চলে যে আমি আমার দেওয়া জিনিসটা কেন পরলো না, মানে এরকম একটা ব্যাপার চলে। তো আমি ওর বাবাকে বললাম যে তুমি এক কাজ করো, তুমি ওর জুয়েলারি যা যা পছন্দ সেগুলো কিনে দাও, আর মাকে বললাম তুমি তাহলে ওর শাড়িটা কিনে দাও। তো এইভাবেই চললো। তো তারপর তারপরে জানোই তো একটা বাচ্চাকে সাজাতে গেলে কত টাইম লাগে। তো এই যে ওকে স্নান, সকাল থেকে আমার মা দৌড়াদৌড়ি করে স্নান করিয়ে মানে খুবই ঝামেলার মধ্যে দিয়ে ওকে রেডি করানো হচ্ছে। তো আমার বাড়ির পাশেই স্কুল, আমি ছোটোবেলায় যে স্কুলে পড়েছি তো সেই স্কুলেই যাব। তো যে মেয়ে এখানে রেডি হচ্ছে, রেডি ওকে রেডি করাতেই আমার দম বেরিয়ে গেছে। আবার চুড়ি কিনেছি, চুড়িগুলো বড় হয়ে গেছে, মানে ওর সাইজে হচ্ছে না, আবার অন্য চুড়ি পরালাম, আবার জামা ফিটিং করিয়ে এনেছি, ও তো এতটাই রোগা, আবার জামা ওকে সেফটি পিন মারতে হয়েছে। তো
এখনকার বাচ্চাদের পুজোগুলো অন্যরকম, আর আমাদের পুজো ছিল অন্যরকম। ছোটোর থেকেই স্যারেরা দায়িত্ব দিত, সেই দায়িত্ব করা, ঝাড় দেওয়া, স্কুল পরিষ্কার করা, সেই সবগুলো করতাম। আর এখনকার বাচ্চারা পুজোর দু সপ্তাহ আগে থেকে অর্ডার, মা এটা চাই, মা ওটা চাই, পাপা এটা এনে দাও, এটাও অর্ডার করে দাও। কারণ এরা ডিজিটাল বাচ্চা আজকাল। যাই হোক, এই যে আমি আবার ওকে অন্য চুড়ি পরিয়েছিলাম। আর ও অনেক দিন ধরে ডিমান্ড করছিল যে মাম্মাম আমার আর অন্য চুড়ি আমার লাগবে, মানে ওর এক বক্স চুড়ি আছে, তাতে ওর হবে না। ঠিক আছে, কোনো ব্যাপার না। তারপরে এত সকালে স্নান করানোর জন্য অন্যদিন ওকে এত তেল দেওয়া হয় না, আজকে ওর নানু ওকে বেশি করে তেল দিয়ে দিয়েছে। তো কী করবো, হেয়ার ড্রায়ারে প্রচুর ভয় পাই, তো হেয়ার ড্রায়ারটাই ইউজ করলাম, যদিও কখনো করি না, কিন্তু করলাম আজকে বাধ্য হয়ে, নাহলে তো চুল বাঁধা যাবে না, আর চুল না বাঁধলে ও পুরো একদম চুল খাড়া খাড়া করে ফেলবে। তো এই এক যুদ্ধ আমার চলছে, মানে ওর পেছনে প্রায় এক ঘন্টা লেগে গেছে। আর একটা ব্যাপার হলো, আমি এবছরই ওর হাতে খড়িটা দিয়ে দিয়েছি, কেননা ওর যখন দেড় বছর বয়স ও তখন থেকে পড়াশোনা শুরু করে ফেলেছে। এবার আমাদের সময় চার পাঁচ বছরে হাতে খড়ি হতো, তারপর আমরা পড়াশোনা শুরু করতাম, কিন্তু এখনকার বাচ্চারা অন্যরকম, কিছু করার নেই। সেই জন্য সেটারই প্রস্তুতি ভেবেছিলাম সামনের বছর দেবো, কিন্তু দেখলাম ও যখন পড়াশোনা করছে, লেখালেখিও করছে, তো শুভারম্ভটা এখনই করে ফেলি। তো এই যে ওকে টিকলি পরিয়ে দিয়েছি, আর এখানে ও ফটোশ্যুট করছে, আর খুব পছন্দ করে ফটোশ্যুট করতে। আর ওখানে গিয়ে ওর একটাই সমস্যা হয়েছিল, ওখানে অনেক বেলুন দিয়ে সাজানো হয়েছিল, তো ওইটা দেখে ও একটু ভয় পাচ্ছিলো, ওই জন্য মুডটা অফ হয়ে গেছিলো ওর বেলুন দেখে। তো এই যে রেডি সেডি হয়ে গেছে, কেমন লাগছে তোমরা জানিও। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের সবার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর আমার ভিডিও যারা নতুন নতুন আরও ভিডিও দেখতে চাইছো, যারা নতুন বন্ধু, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এই যে এবার আমি আমাদের মন্দিরে যাচ্ছি। সকালবেলায় স্নান করে সব কাজ করে আমাদের মন্দিরের পুজোটাও সেরে নিয়েছিলাম। মন্দিরের মধ্যে ফলটা কেটে রেখে দিয়েছিলাম, যেহেতু মেয়ের পেছনে অনেকটা টাইম যাবে সেই জন্য। আর এই যে আমার মেয়ে এখানে আলতা পরছে, ও আলতা পরতে খুব পছন্দ করে। আর আমরা আগের দিনই ফল টল কিনে আনা হয়েছিল, এমনিতে আমার বাড়িতে সবসময় ফল মিষ্টি থাকেই, কিন্তু সেদিন ফুরিয়ে গেছিলো, ওই জন্য আগের দিন মা ফল মিষ্টি এসব কিনে এনে রেখে দিয়েছিলো। আর এই যে ও আলতা পরবেই কোনো ওকেশান হলে, আমি তো ভয়ে পরতে চাই না, কেননা আমার পা ফেটে যায় বলে, কিন্তু ও পরবেই। যাই হোক, এতদিন শীতটার জন্য আমরা আগলে আগলে রেখেছিলাম, লুকিয়ে লুকিয়ে রেখেছিলাম। মা বললো ঠিক আছে, ওর ইচ্ছাটা পূরণই করা হোক। আর এই যে বলতে বলতে আমরা এখন পুজো দিতে বেরিয়ে যাচ্ছি, আমি আর মেয়ে। এই যে আমার মনা হেঁটে হেঁটে যাচ্ছে। সত্যি মানে মেয়ে না হলে যে আমার কী আফসোস হতো সে ভগবানই জানে। মানে ওকে ইচ্ছা মতো সাজাতে পারি, মনের মতো, আমার রাজকুমারী, আমার পরী এটা।
তো এই যে হেঁটে হেঁটে যাচ্ছে, বেশিক্ষণ হাঁটেনি, এইটুকু হেঁটেই আমার কোলে উঠে পড়েছিল। তারপর আমরা প্রথমেই গেছিলাম পুজোর ওখানে স্কুলে, তো তখন কেউ আসেনি, যেহেতু ওই দিন তেইশে জানুয়ারি ছিল। তো সকালবেলায় স্যারেরা একবার পতাকা তুলে চলে গেছিলো, তারপর আবার আসতে লেট করেছিল এবং পুজো অনেকটা দেরিতে হয়েছিল। আমার মেয়ে, আমরা ওর মতো বয়সে না খেয়ে থাকতে পারতাম না, কিন্তু ও না খেয়েছিল। প্রায় দুটো আড়াইটের দিকে তখন জল বিস্কুট খেয়েছিল। আর এই যে দেখো আলপনাগুলো আগের দিন রাতে দিয়েছে, স্টুডেন্টের মারাই দিয়েছে, আমার একটা কাকিমণিও ছিল সঙ্গে। আর এই যে দুজন দৌড়ালো, এই যে পিকু আর সায়নী, এদের বাবা মা এবং এরাই বেশিরভাগ দায়িত্বে ছিলেন। তো এই যে আলপনাগুলো, আর সেই টাইমে কেউ ছিল না বলে আমরাই গিয়ে ছবি টবি তুলে নিচ্ছিলাম পুজোটা রেখে। আর এই যে এখানে বেলুনগুলো আছে না, এগুলো দেখেই আমার মাম্মাম ভয় পাচ্ছিলো। তারপর যাই হোক, আর এই এই ক্যারিটার মধ্যে ও সেলেট পেন্সিল, আর আমরাও এখানে ফটো সেশন করে নিচ্ছিলাম একটু। তো দেখো মামিকে কেমন লাগছে জানিও সবাই। আর এখানেও এই যে স্কুল থেকেই আমার ছোটোর থেকে বড় হওয়া। আর আমার মেয়ে জানি না এখন কোথায় অ্যাডমিশান করাবো, কিন্তু এই স্কুলটাই এখন ফার্স্ট টার্গেট আছে, যেহেতু আমার কাজের সমস্যা, বিভিন্ন সমস্যা। এই যে আমার স্কুলের বাউন্ডারি, কত বড় বড় গাছ দেখো। এই স্কুলটা মানে আমার একদম পাঁচিলের এপার আর ওপার স্কুল, এইটুকু ডিস্টেন্স। আর এই যে এই এই ঘরগুলোই আমরা তখন কত আড্ডা দিয়েছি। স্কুল মানেই কত স্মৃতি, কত কিছু। গেলেই স্কুলের ভেতর গেলেই মনটা কেমন একটা হয়ে ওঠে, মনে হয় এতগুলো বছর এই স্কুলটাই কাটিয়েছি। আর এই যে এখানে খিচুড়ি রান্না হচ্ছে, এটা হলো একটা পিসি, পুতুল পিসি, আর এটা হলো একটা মাইমা। আর এই যে আমার মেয়ে, ওর বন্ধু বান্ধবী যারা আছে তাদের সঙ্গে একটু ছবি তুলছিল, ঘুরছিল। আর এই যে এর নাম হলো রূপু। আর এই যে আমাদের বৌমণি, ওকে বললাম যে আমার মানে ছেলের বউ হবে সম্পর্কে, তো আমাকে বললাম যে আমাদের দুজনকে একটু ছবি তুলে দে, ওরা একটু ও একটু ছবি তুলে দিচ্ছিলো। আর এই যে পাশে বাচ্চাটা বসে আছে, মানে বামুন মশাইয়ের এটা সত্যিই অন্যায় হচ্ছে, ছোট্ট ছোট্ট বাচ্চারা না খেয়ে বসে আছে। পরে বামুন মশাইকে সবাই কড়া করে বললাম। আর এই যে সুখেন দা যতক্ষণ ছিল আমাদের মানে হাসি হাসি পেট ব্যথা করে দিয়েছে। সুখেনদা ছিল বলেই আমরা এতটা টাইম আমরা কাটাতে পেরেছি হাসি আড্ডা মজা নিয়ে। এই যে বাচ্চা কাচ্চা একবার বলছিল নাকেরটা খোল, ঠাকুরের নাকের নেই, বাচ্চাগুলো সত্যিই দিয়ে দিচ্ছে, ভাবছে যে সত্যি সত্যি। এই নিয়ে অনেক হাসাহাসি আমরা। তারপর বাচ্চাদের প্রসাদ দিয়ে দিচ্ছিলো। আর এই যে আমাদের গ্রামে সবাই আসে, আসলে আমাদের গ্রামে এই একটাই পুজো হয়, মানে সরস্বতী পুজো স্কুলে এই একটাই পুজো, আদার্স কোনো পাড়ার মোড়ে বা কোথাও এরকম কোনো হয় না।
এই যে কত বাচ্চা কাচ্চা দেখো, এরা কত ভিড় করেছে। আর এই যে সুখেন্দাকে দেখে সবাই ভাবছিল সুখেন্দাই পুজো করবে, কিন্তু আর কি হবে, সবাই ভুল বুঝেছে। তো এখানে আমি যতটা পেরেছি ক্লিপ নিয়েছি, খুব আনন্দ হয়েছে। আর আমরা এখানে মায়েরা সব বসে আছি, কখন পুজো হবে না, না খেয়ে খিদেও পেয়ে গেছিলো, অনেকটা বেজে গেছিলো দুটো আড়াইটে। আর এই যে আমার মেয়ে সব খুলে ফেলেছে, বাচ্চারা এতক্ষণ যে সেজেছে এটাই সৌভাগ্য। আর আমরা বসে বসে বোর হচ্ছিলাম আর ভিডিও ফুটেজ তুলছিলাম। আর এই যে বামুন এই করতে করতে পুজো প্রায় শেষের দিকে হয়ে যায়। তারপর এই যে বাচ্চা কাচ্চাগুলো তো একটা টাইম ওরা আবার মানে একবার করে বেরিয়ে যাচ্ছে, একবার করে ঘরে আসে, এই করছে। বাচ্চা মানুষ খিদে পেয়ে গেছে না। আর এই যে এই বামুন মশাই আমাদের পুজো করে, এখন এই যে আরতি টারতি হচ্ছে। আর আমার মেয়েকে তো বলেই দিয়েছি আমার যে কুল খাবি না, এই একটা সরস্বতী পুজোর ব্যাপার আছে, মানে এখনকার কি মানে না জানি না। আমার মেয়েকে বলেছিলাম যে বাবা কুল টুল খেও না, পুজো না হয়ে হাতে খড়ি না হলে কুল খেতে নেই। তো সেই জন্য আমার মেয়ে কুল খায়নি ভয়ে, যাই হোক ওকে এবার কুল দেবো, এই জন্য আরও হাতে খড়িটা তাড়াতাড়ি দেয়া। তো এই যে এখানে পুজো হচ্ছে, আর এখানে দেখো কত নৈবেদ্য, বলছি না মানে পুজোর কম স্কুলের যা শিক্ষকরা যেটুকু নৈবেদ্য দিয়েছে দিয়েছে, আমাদের গ্রামে প্রায় এইট্টি পার্সেন্ট বাড়ি থেকে সবাই মানে নিজে নিজে পুজো দিতে আসে। তার ওপরে আমার ভাই আবার হঠাৎ করে আমাদের সারপ্রাইজ দিয়ে দিয়েছে, পুজোর মধ্যেও চলে এসেছিলো, যেহেতু ওর ওখান থেকে ছাড়ছিল না, তারপরেও ও চলে এসেছে। স্যারেরা বললো ঠিক আছে ঘুরে আয়গা। আর এখানে দেখো বামুন মশাই পুজো করতে শুরু করে দিয়েছে। আর এখানে আর একটা ব্যাপার হচ্ছে, এই যে এই যে সব ব্যবস্থাপনাটা যারা করেছে মানে খুব ভালোই করেছে। আর ছোটো ছোটো বাচ্চারা ওরাই বেশি করেছে কাজকর্মগুলো। তখন আমারও মনে পড়ে যাচ্ছিলো আমার ছোটোবেলার কথা, তখন আমরাও দায়িত্ব করতাম। স্যার মানে খুব আনন্দ লাগতো যে স্যারেরা যেটা বলবে শুনতাম। আর এখনকার দেখি টিচারদেরই সবাই মারছে, এখন টিচারদের যা অবস্থা রাস্তায় বসে আছে। জানি না এই স্কুলটাও কতদিন চলবে, সবই তো সরকারি স্কুল প্রায় বন্ধের দিকেই, জানি না স্কুলটা কতদিন থাকবে। ঠাকুরের কাছে প্রার্থনা করি সবাইকে মানে পড়াশোনার মতি দাও, বুদ্ধি দাও, বিদ্যা দাও। আর এই যে হ্যাঁ ঠাকুরমশাই শান্তির জল ভেবে সবাই এটা কনফিউজ হয়ে গেছিলো। এখানে তোমার পুষ্পাঞ্জলির জন্য জল দিচ্ছিল, কিন্তু সবাই ভেবেছে শান্তির জল, এই নিয়েও আবার সব হাসি ঠাট্টা হচ্ছিলো। যাই হোক, তো এবার আমাদের হবে পুষ্পাঞ্জলি। তো এই যে শুরু হয়ে গেছে আমাদের পুষ্পাঞ্জলি পর্ব। তো এখানে পুষ্পাঞ্জলি হচ্ছে। তো পুষ্পাঞ্জলি হওয়ার সময় এখানে প্রথমে একটা জল দিয়েছিল, তো আমরা তো ভেবেই নিয়েছিলাম যাই হোক যে ওটা শান্তির জল। যাই হোক, এখানে পুষ্পাঞ্জলি হয়ে গেছে এবং আমার মেয়েকেও আমি পুষ্পাঞ্জলি দেওয়াচ্ছিলাম যে মাম্মাম বলো এভাবে, যেহেতু ও প্রথম থেকেই মন্ত্র বাড়িতে প্রতিদিন সকালবেলা উঠে কৃষ্ণায় বাসুদেবাটা বলেন, তো সেই হিসাবে ও চেষ্টা করছিল, পুরোটা বলতে পারেনি কিন্তু চেষ্টা করছিল। তো তিনবারই ও ভালোভাবেই মানে যতটা ওর থেকে এক্সপেকটেশন করিনি যে ওটা করবে, কিন্তু ও এটা করেছে, আমার খুবই ভালো লেগেছে। আর হাতে খড়ির ব্যাপারটাও আমি খুবই চাপের ছিলাম যে ও আদৌ হাতে খড়ি দেবে তো, পারবে তো, কিংবা কোনো ঝামেলা, কিংবা অন্য বাচ্চারা যেমন কান্নাকাটি করছে, ও কি কান্নাকাটি করবে, যেহেতু ওর টাইমের আগেই হাতে খড়িটা হচ্ছে। আর এই যে এখানে পুষ্পাঞ্জলি মন্ত্র ব্রাহ্মণ মশাই বলছিল, তার সঙ্গে সঙ্গে বলছিলাম এই ব্যাপারটার মধ্যে একটা ব্যাপার আছে যে সবাই আমরা একসঙ্গে এই একসঙ্গে অন্য পুজোর যেরকম ব্যাপারটা হয় পুষ্পাঞ্জলি দেওয়া হয়, কিন্তু এইটা বাচ্চারা জোরে জোরে বেশ একটা মন্ত্র উচ্চারণ করে, এই ব্যাপারটা খুবই মানে আমার ভালো লাগে। তো এই যে এখানে পুজো পর্ব প্রায় শেষের দিকে, আর আমার মেয়ে এখানে মাঝে মাঝে আমাকে বলছে কত কখন হবে প্রসাদটা, কখন খাবো। ও শুধু ওই ইন্টেনশন পুজোটা শেষ হবে আর আমি প্রসাদ খাবো। আর এখানে পুষ্পাঞ্জলি মন্ত্র বলছিল ও। আর এই যে ব্রাহ্মণ মশাই সবাইকে বলছিল এটা বলো ওটা বলো, এটা করো না এটা করো না, সব বাচ্চা কাচ্চা নিয়ে যা হয়। আর ফুল তো জানোই পুষ্পাঞ্জলি ফুল এক জায়গায় সব রেখে দেয়, রাখে তো না, সবাই কী করে এর ওর মাথাতেই পড়ে। তাও এখানে যথেষ্ট বেশ ভালোভাবেই হয়েছে, কেননা এই যে পুষ্পাঞ্জলির ফুলগুলো কাছাকাছিতেই পড়েছে। আর আমার মেয়ে আর এই যে এখানে ও পুষ্পাঞ্জলি দিচ্ছিল, কারণ চোখে মুখে ঢুকে যাচ্ছিলো। যাই হোক, টিপ ফিপ সব খুলে ফেলেছে। আর এই যে আরতি শুরু হয়ে গেছে, আরতি শুরু হয়ে গেছে, এখন আরতি হচ্ছে। তো এখানটাতেও অনেকটা টাইম লেগে গেছিলো। এই যে বাচ্চারা দেখেছো কীরকম দাপাদাপি হুড়োহুড়ি শুরু করেছে, এই তো ব্যাপার। যাই হোক, অন্যান্য বছর পুজোর চেয়ে এই বছর পুজোটা খুব ভালোভাবে কাটিয়েছি। কেন জানি না, পুজোটা ছোটো হোক যেভাবেই হোক, মানে আমার একটা মাটির সঙ্গে টান, আমার প্রথম শিক্ষা প্রতিষ্ঠান বলে কি না জানি না, এই স্কুলের সঙ্গে আমার একটা আন্তরিকতা কিংবা ভালোবাসা, সেটা আমি বলে বোঝাতে পারবো না। হয়তো যে টিচারদের কাছে আমি পড়েছি তারা চলে গেছে, কিংবা স্কুলের প্রতি মায়াটা রয়েই গেছে, যেহেতু আমার প্রথম মানে স্কুল এটা, আমার আজও মনে পড়ে।
স্কুলে তখন আমার বয়সের আগেই অভ্যেসের জন্য তখন দিয়ে আসা হতো। তো আমি ওই গিয়ে একবার স্কুলে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, বাচ্চা আমি তো, তখন ঘুমিয়ে পড়েছিলাম। তো স্যারেরা কোলে করে বাড়ি দিয়ে এসেছিলো। সেই সব কথাগুলো মনে পড়লে সত্যি। আর এখনকার টিচার আর ছাত্রছাত্রীদের সম্পর্কই অন্যরকম, মানে খারাপ সম্পর্ক। সব টিচার যেমন সমান হয় না, সব ছাত্রছাত্রীও সমান হয় না। আমি খারাপটা বলছি না, তবে বেশিরভাগটাই খারাপ এখন দেখছি সোশ্যাল মিডিয়াতে। কিন্তু টিচাররা রাস্তায় নেমে পড়েছে আর স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, এর থেকে কী আর এক্সপেকটেশন করা যায়। যাই হোক, তবে শিক্ষক তো শিক্ষকই হয় না। আমাদের আজকে আমরা যে জায়গায় আছি, সবাই পড়াশোনা করেছি, সবই শিক্ষকদের জন্য। শিক্ষকরা না থাকলে তাদের হাত ছাড়া আজকে আমরা এই জায়গায় পৌঁছাতাম না। আগে আমাদের সঙ্গে শিক্ষকদের অন্যরকম ব্যাপারটা ছিল, এখন এখনও আছে। সবার কথা আমি যদিও বারবার বলছি, আমি বলছি না সবার কথা। তো আগামী দিনেও আশা রাখবো যে শিক্ষকরা ওদের আসল ইয়ে হোক। এই করতে করতে এই যে আমার মেয়ের হাতে খড়ি শুরু হয়ে গেছে, একটুও কাঁদিনি, একটুও ভয় পাইনি, সুখেন্দার কোলে বসেছিল। আর এই যে আমরা এটা হঠাৎ হঠকারিতার মধ্যেই মানে করেছিলাম, কেননা ওর এখন টাইম নয় হাতে খড়ি দেওয়ার। আর এই যে প্রণাম টনাম করে চলে এসছে, হোম হচ্ছে, হোমটাও আমরা দেখে কমপ্লিট করে তারপরেই এসেছিলাম। যেহেতু বারবার বলছি না আমার বাড়ির পাঁচিলের এপার আর ওপার স্কুল, সেই জন্যই বারবার যাওয়া আসা হয়েছে সম্ভব। আর আগের বার যাওয়া আসা হয়নি, মেয়ে খুবই অসুস্থ ছিল, হসপিটালাইজ ছিল, যাওয়া হয়নি, নাহলে হয়তো আগের বারও টাইমটা কাটানো হতো। তো এই যে এখানে হোম হচ্ছে, এই যে স্কুলের এইসব ব্যাপারগুলো বেশ ভালো লাগে। এই যে হোম করতে গিয়ে কাঠে আগুন ধরছে না, সে এক হাসাহাসি, কত কষ্টে সৃষ্টে ঘি ঢেলে ঢেলেও হচ্ছে না, লাস্টেবেলায় ধূপকাঠি গুঁজে ধূপকাঠি গুঁজে হোম করা হলো। যাই হোক, যা শেষ ভালো তো সব ভালো। যাই হোক, সব কিছু ভালোভাবেই মিটেছিল। আমরা প্রসাদ নিয়ে তারপর বাড়ি এসেছিলাম। হোমটা অনেকক্ষণই হয়েছে। আর আমাদের পুরোহিত মশাই খুবই ভালো, খুবই হেল্পফুল, মানে যেটা সম্ভব নয় সেটাও সম্ভব করে দিচ্ছেন। তো এই যে ব্যাপার, হোমটা দেখো, হোম হোমের টাইমটা আমাদের সকল, আমার কেন জানি না হোমের টাইমটা আমার খুব ভালো লাগে। আমার বাড়ির মন্দিরে বলো কিংবা আদার্স কোনো জায়গায় হোম হলে আমার দেখতেও ভালো লাগে। তো সরস্বতী পুজোটা ভেবেছিলাম যে এবছর ঘুরতে টুরতে যাব, আমাদের এখানে লোকালে কালনায় খুব ফেমাস সরস্বতী পুজো। জানি না কতদূর কী হবে, কিন্তু আজকের দিনটা সরস্বতী পুজোর দিনটা এভাবেই আমাদের কাটছে। তো এখানে আবার কালকে সকালে দধিমঙ্গলও হবে। আর আমার মেয়ে এই যে ওর প্রসাদ শুরু হয়ে গেছে খাওয়া, যেহেতু ছোট্ট ওকে সবাই প্রসাদ দিচ্ছে, আর নাগার বলছে এটা খাবো ওটা খাবো, আর ও খেতে খেয়েই যাচ্ছে। ও আর সারাদিন কাল মানে ভাত টাত খায়নি, ও প্রসাদ খেয়েই পেট ভরে গেছিলো রাতের দিকে। আর এই যে আমরা এখানে ফটো সেশন করে নিয়েছিলাম। আর এখানে দেখো ওকে পুরো নেপালি নেপালি লাগছে, সবাই কমেন্ট করছে নেপালি লাগছে। আর এই যে আমাদের পিসি রাঁধুনি, আর দেখো এই যে ওর পাশে ওর বন্ধু বান্ধবীরা, বন্ধু বান্ধবী ঠিক না হচ্ছে সবাই বড়। ও আর এই যে এটা আমার, এটা হলো দ্বিতীয় দিন, দধিমঙ্গলের দিন। তো এখানে আমরা চলে এসেছি, আমি আর আমার মেয়ে। আজকেও সেম। তো পুরোহিত মশাই পুজোর পরে ওকে প্রচুর ফল দিয়েছিল, গোটা ফল যেগুলো হয় তো সেগুলো দিয়েছিল। আর আমরা এখানে খুবই আনন্দ করলাম। আশা করছি আগামী বছর খুব ভালো কাটবে আমাদের। চেষ্টা করব এখানেই থাকার, কারণ এই শিকড় ছেড়ে যে যেন যেতে না হয় কোথাও, মানে পুজোর দিনটা স্পেশালি এখানেই যেন কাটে আমাদের, যেহেতু আমার মানে স্কুল সেই জন্য। আর এই যে এখানে মাখা হচ্ছে, এটা আমার একটা কাকিমণি দই চিড়ে বাড়িতে করলে যত সুন্দরই মাখে না কেন খাওয়া যায় না। এই যে আবার আজকে আমাদের ষষ্ঠী ছিল, সেই জন্য ষষ্ঠীর পুজো দিতে গেছিলাম। পুজো দিয়ে এসে ওই জন্য আমাদের কপালে সিঁদুরের টিপ আছে, ষষ্ঠীর পুজো দিতে গিয়ে আমরা এখানে চলে এসেছি। এখানেও আমরা এই যে বসে এখন প্রসাদ পাবো, এখনও হয়নি, পুজো মানে শেষ হয়েছে মোটে। আর এই যে আমরা মা মেয়েতে এখন ফটোগ্রাফি শুরু করে দিয়েছি। আর এখানে এখানে খুব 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 আনন্দ হলো। আর এই যে আমার মেয়ের বন্ধু বান্ধবী, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো।